আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে অনেক দিন পর তরকারি বাজার নিয়ে একটি ভিডিও তৈরি করতেছি। তবে তরকারি আমদানি খুবই কম, তো তারপরে দেখি আজকে তরকারি বাজারে কি অবস্থা সেটাই জানাবো ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক।
তরকারির দাম খুব।
পালং শাক ষোলোশো, বেগুন টেগুন নাই তো? প্রিয় দর্শক, পালং শাক ষোলোশো টাকা মন গেল পাইকারি। বেগুন আসছে, দেখতেই পাচ্ছেন, বেগুন আসা মাত্রই মানুষ হরিজুষ্ট করে ধরেছে। তো দেখা যাক বেগুনের দামটা কি যায়, সেটাই দেখাবো ইনশাল্লাহ।
বত্রিশশো টাকা দাম।
সবুজ সাথী দেখে কত টাকা বিক্রি হয়,
কথা বেচবো কত ক যা আঠারোশো দাম যা।
আঠারোশো টাকা মন বলতেছে। কপি কত? বাইশশো।
ওই বাইশশো,
আর বেগুন একটা গেল চায়না বেগুন বত্রিশশো গেল।
বাইশশো, বত্রিশশো, চুয়াল্লিশশো বাজার।
আর যে চুয়াল্লিশের উপর বাজার। আর যেগুলি এগুলো সবুজ সাথী দুই হাজার টাকা না বাবা।
অর্ধেক
এখন তো শীতের সময় তরকারি আসার কথা।
আরে কি হলে ইয়া গাছটা আবাদ করে না, যা হয় তাই।
ও, এই কারণেই দামটা বেশি।
আগে কি আসে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তা আমাদের চাঁচকৈড় বাজারে দেখতে পাচ্ছি আজকে তরকারি নাই বললেই চলে, খুবই কম। বিক্রি করলে সবুজ সাথী কত রাটি বিক্রি হলো? এখন হয়নি না। প্রিয় দর্শক, এই ছিল যা তরকারি, সেটা নিয়ে আমরা আপডেট করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।